আপনি বলে দেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু চায়না টুইল কটন বিছানা চাদর নিয়ে। আজকের এই ভিডিওতে একদম নিউ যেই কালেকশনগুলো আসছে মার্কেটে সেগুলো আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকবেন। প্রত্যেকটা বিছানা চাদরের সাথে এমন দুইটা মাথার বালিশের কভার পাবেন স্ট্যান্ডার্ড সাইজের। ওকে, আমরা এক একটা করে কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একদমই নতুন আসছে। এগুলো হচ্ছে চায়না টুইল কটন। কালার আছে দেখেন, কালারগুলো অসম্ভব সুন্দর, একদমই নতুন আসছে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। এই যে একটা ডিজাইন, সাইজ হচ্ছে 7.5 বাই 8 ফিট, কিং বেডের। প্রত্যেকটা বিছানা চাদরের সাথে আপনারা মাথার বালিশের কভার পাবেন এবং কোল বালিশের কভারও পাবেন। এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি। সিঙ্গেল চাদর, সিঙ্গেল সাইজের চাদর প্রাইস হবে 300 টাকা। সিঙ্গেল সাইজের চাদরের প্রাইস হবে 300 টাকা। কিং বেডের বিছানা চাদর হচ্ছে 650 টাকা। কিং বেডের সাইজের বিছানার চাদর 650 টাকা। সেটার সাথে দুইটা মাথার বালিশের কভার পাবেন, কিন্তু সিঙ্গেল সাইজের চাদরের সাথে মাথার বালিশের কভার থাকবে না, তবে আপনারা এক্সট্রা যদি চান তাহলে নিতে পারবেন। এই আরেকটা ডিজাইন,
ওটা সবাই গল্প করে।
এই যে এই আর একটা নতুন ডিজাইন, অসম্ভব সুন্দর, খুবই চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের, প্রত্যেকটা চাদর স্ট্যান্ডার্ড সাইজের। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, সিঙ্গেল সাইজের বিছানার চাদরের প্রাইস হচ্ছে 300 টাকা। শুধুমাত্র সিঙ্গেল সাইজের সিঙ্গেল বিছানার চাদরের প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। আর একটা বিছানা চাদর দেখতে পাচ্ছেন। তো এগুলোর কিং বেডের বিছানা চাদরের প্রাইস হচ্ছে 650 টাকা। কিং বেডের সাইজের বিছানা চাদরের প্রাইস 650 টাকা। দুইটা মাথার বালিশের কভার থাকবে সাথে। বেডের সাইজের বিছানা চাদরের সাইজ হচ্ছে 7.5 বাই 8 ফিট কিং বেডের।
4.5 ফিট।
আচ্ছা, সিঙ্গেল সাইজের 4.5 বাই 7.5 ফিট। সিঙ্গেল সাইজ হচ্ছে 4.5 বাই 7.5 ফিট। প্রাইস 300 টাকা। সাথে কোনো মাথার বালিশের কভার থাকবে না, কিন্তু আপনারা এক্সট্রা মাথার বালিশের কভার নিতে পারবেন।
হ্যাঁ, মাথার বালিশ কভার অবশ্যই দেওয়া যাবে। মাথার বালিশ আবার এক্সট্রা যদি নিতে চায় তাহলে 200 টাকা জোড়া পড়বে, 200 টাকা পড়বে।
মাথার বালিশের কভার এক্সট্রা প্রাইস, জোড়া 100 টাকা, 200 টাকা, জোড়া 200 টাকা।
জি, Same colour,
আর এগুলো হচ্ছে China twill cotton. China twill cotton খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স, কেউ মিস করবে না, নিয়ে নেবেন। একদম পাইকারি দোকান থেকে দেখাচ্ছি।
দাম একটি থাকবে, কমবে না।
যত পিস নেন প্রাইস একই থাকবে। হোলসেল প্রাইস 650 টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ।
এই আরেকটা নতুন একদম আনকমন কালার, কালারগুলো দেখেন, কম্বিনেশন জাস্ট অফ।
আমার গলাটা ভাঙা কিছু করতে না, হাফ প্যান্ট না ছিল।
এই যে আরেকটা বিছানা চাদর দেখেন, একদমই নতুন আসছে, জাস্ট ওয়াও, অসাধারণ লাগতেছে বিছানা চাদরটা।
বিশ্বাস করে আমার এই কথা বলি।
এই যে একটা বিছানা চাদর দেখতে পাচ্ছেন, প্রাইস সেম। এই যে চায়না টুইল কটন ফেব্রিক্সের, চায়না টুইল কটন ফেব্রিক্সের প্রত্যেকটা চাদরই অসাধারণ, প্রত্যেকটা চাদরই অসাধারণ। এই যে ভিডিও লাস্ট ওয়ান হচ্ছে এটা। প্রাইস প্রত্যেকটা বিছানা চাদরের মাত্র 650 টাকা, মাথার বালিশের কভার সহ হোলসেল প্রাইসে আপনারা পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।